আমাদের অফিস গুছানোর ব্যস্ততার কারণে অনলাইন অনলাইন কার্যক্রম অনেকটাই বন্ধ ছিল। আলহামদুলিল্লাহ আমরা সেই সমস্যা কাটিয়ে উঠেছি। এখন থেকে আপনারা দ্রুত রেসপন্স পাবেন এবং আমাদের নতুন নতুন অনেক প্রোডাক্ট এসেছে। এখন আমি আমাদের নতুন কিছু ডাই স্কার্ট দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লাইট ব্লু বা ইন্ডিগো কালার বলতে পারেন। এটা হচ্ছে জমিন, আর এটা হচ্ছে আঁচল, আর এই হচ্ছে স্কার্ফের পাড় দুটা। এটা আমি রেখে দিচ্ছি। এবার দেখাচ্ছি খুব সুন্দর মাল্টি কালারের একটা ডিজাইনের কালারফুল, খুবই সুন্দর। পুরোটাতেই একই রকম ডিজাইন করা আছে। আর এগুলো ডাইয়ের কাজ সব জায়গায় এক সমান পাবেন না। এবং এই কাপড়গুলো কিন্তু একটু, এটা হ্যান্ডলুম কাপড়ে করা, কাপড়গুলো একটু ইয়ে থাকবে আপনার কোটা কোটার টাইপের অথবা আপনার ইয়ার মতো মণিপুরি কাপড়টা যেরকম, মণিপুরি তাঁতের কাপড়টা যেমন, এই স্কার্টগুলো তেমন। এটা হচ্ছে ডার্ক ব্লু কালারের মধ্যে, জমিনটাতে থাকছে এই ডিজাইনটা, আর এটা থাকছে আঁচলটা, আর এই হচ্ছে স্কার্ফের পাড়। এবার দেখাচ্ছি এটা পিঁয়াজ কালার বা মোম কালার যেটাই বলেন। এটা হচ্ছে জমিন, আর এই হচ্ছে পাড়, দুইটা পাড়, আর পাড়ের মতো করে এই থাকছে আঁচল। এবার দেখাচ্ছি একটা ইন্ডিগো কালারের, খুবই সুন্দর। এই হচ্ছে জমিনটা, আর এই হচ্ছে পাড়, আর এটা হচ্ছে আঁচল। এবার দেখাচ্ছি বেগুনি কালারের মধ্যে একটা, এটাও খুব সুন্দর, ডিজাইনটা খুবই সুন্দর। ভিতরটা এরকম ডিজাইন, আর এই হচ্ছে পাড়, আর এই হচ্ছে আঁচল। এবার দেখাচ্ছি সি গ্রিন টাইপের কালার। এই এই কালারটার মধ্যে এই ডিজাইনটা দুইটা তিনটা ডিজাইন, দুইটা তিনটা কালারের হবে। এই হচ্ছে ভিতরের কাজটা, আর এটা হচ্ছে পাড়, আর এটা হচ্ছে আঁচলের ডিজাইন। এই ডিজাইনটাই কফি কালারের মধ্যে দেখাচ্ছি। সেম ডিজাইন না, আঁচলটা একরকম, আর ভিতরের ডিজাইনটা হচ্ছে এটা কফি কালারের মধ্যে। এই হচ্ছে পাড়, আর এই হচ্ছে আঁচল। এবার দেখাবো একটা অ্যাশ কালারের মধ্যে। এই হচ্ছে ভিতরের ডিজাইনটা, আর এই হচ্ছে পাড়, এটা হচ্ছে আঁচলের ডিজাইন। এবার দেখাবো হালকা বাদামি কালারের।
ভিতরের ডিজাইন থাকছে এটা, আর এটা হচ্ছে পাড়। এটা হালকা কালারের জন্য ডিজাইনটা অত একটা বোঝা যাচ্ছে না, কাছে থেকে বোঝা যাবে, ক্যামেরা কতটুকু বোঝা যাচ্ছে আমি বুঝতে পারছি না। এটা হচ্ছে আঁচল, বাদামির ভিতরে সাদা দিয়ে কাজ করা। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এটা অনেক সুন্দর একটা ডিজাইন, ডিজাইনটা খুবই সুন্দর। ভিতরটা ফুল গাছপাতার মতো ডিজাইন করা। এটা হচ্ছে পাড়, এই দুইটা থাকছে পাড়। আর এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা, এটা আঁচলটা একটু ছোট করে দেওয়া। রেডের মধ্যে একটা দেখাচ্ছি, খুবই খুবই সুন্দর। এই স্কার্টটা আমাদের আগেও শেষ হয়ে গেছে, আনার সাথে সাথে এই রেডটা আমাদের থাকেই না। এই হচ্ছে ভিতরের ডিজাইনটা, আর এটা হচ্ছে পাড়, আর এটা হচ্ছে আঁচল। খুবই সুন্দর, এটা ডিজাইনটা খুবই সুন্দর এবং স্কার্টটা দেখতে অনেক সুন্দর। এটা হচ্ছে জলপাই কালারের একটা, জলপাই কালারের একটা স্কার্ট। ভিতরের ডিজাইনটা অনেক সুন্দর। এই হচ্ছে ভিতরের ডিজাইন, আর এই হচ্ছে পাড়, আর পাড়ের ডিজাইনটাও খুবই সুন্দর। আর এটা হচ্ছে আঁচলের ডিজাইন, পাড়ের মতো করে আঁচলটা করে যাও। নীল কালারের একটা হিজাব দেখাচ্ছে এখন। এই হচ্ছে ভিতরের ডিজাইন, এটা কালারটা কিন্তু খুব সুন্দর, ডিপ একটা নীল। এটা হচ্ছে পাড়, আর এই হচ্ছে আঁচলের ডিজাইন। এটা ব্লু কালারের মধ্যে একটু ম্যাটমেটে, আসলে ডাইয়ের কালারগুলো একটু ম্যাটমেটে হয়, কোনো কোনোটা একটু উজ্জ্বল কালার হয়। এটা হচ্ছে ব্লুর মধ্যেই, এটা ভিতরের ডিজাইনটা, আর এটা হচ্ছে পাড়, এটা হচ্ছে আঁচল। পেস্ট কালারের মধ্যে একটা দেখাচ্ছি, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে পাতা পাতা ডিজাইন করা ভিতরে। আর এই হচ্ছে পাড়, দুইটা পাড়, আর এই হচ্ছে আঁচলের ডিজাইনটা, খুবই সুন্দর। কফি কালারের মধ্যে আরেকটা দেখাচ্ছি। এবারের স্কার্ফগুলো আসলে খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর, মানে কোনোটার থেকে কোনোটা ডিজাইন কম না। এটার ভিতরে থাকছে এই ডিজাইন, এটা থাকছে পাড়টা, আর এটা থাকছে আঁচল। এবার দেখাচ্ছি সবার বহুল প্রতীক্ষিত ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা আসলে অনেকেই আমরা দিতে পারি নাই, যাদের দরকার দ্রুত জানিয়ে দিবেন। এই হচ্ছে ব্ল্যাক, এটা জমিনটা, আর এই হচ্ছে পাড়, এটা হচ্ছে আঁচল। এটা একদম পিওর ব্ল্যাক। জলপাইয়ের মধ্যে আর একটা দেখাচ্ছি, জলপাই কালারের মধ্যে আমাদের কয়েকটা ডিজাইন আসছে। এই হচ্ছে জমিন, এই হচ্ছে পাড়, আর এটা আঁচল। নীলের মধ্যে আর একটা দেখাচ্ছি, এই হচ্ছে ভিতরের ডিজাইন, এটা পাড়, আর এই হচ্ছে আঁচল। এটা জলপাই কালার, সিদ্ধ জলপাই কালারের মধ্যে। এই হচ্ছে ভিতরের ডিজাইন, এটা হচ্ছে পাড়, আর এটা হচ্ছে আঁচলের ডিজাইন। এই ছিল আমাদের আজকে বিজাব। বিজাবের হিউজ কালেকশন চলে আসছে, যার যেটা লাগছে খুব দ্রুত আমাদেরকে জানিয়ে দিবেন, শেষ হয়ে দিলে কিন্তু দিতে পারবো না, তখন কেউ আফসোস করবেন না, দ্রুত আমাদেরকে ইনবক্স করে দিবেন।